আমার মায়ার নবীকে নিয়ে যদি কটূক্তি করা হয়, আল্লাহ তাওহীদ নিয়ে যদি কথা বলা হয়, আমার বুকে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবীর ইজ্জত এই জমিনে হারাতে দিব না। ইসলামকে নিয়ে চক্রান্ত করতে চায়, ইসলামকে মাটিতে মিশিয়ে দিতে চায়, ওরা মিশে যাবে, ইসলাম তার স্ব জায়গায় থাকবে। কেউ জামাত, কেউ জমিয়ত, কেউ হেফাজত, কেউ চরমোনাই, কেউ খেলাফত, কেউ আওয়ামী, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ তাবলিগ, এই সেই, এদের মধ্যে এত দল। নবীর বিরুদ্ধে কথা বললে মনে হয় ছাড় পেয়ে যাবে। এই জন্য নাস্তিক্যবাদী মনস্থির কইরা গোটা বাংলাদেশকে নাস্তিক্যবাদী বানাইতে চায় তারা। আমরা তাদেরকে জানায় দিতে চাই, আমরা যে যেই দল করি না কেন, নবীর বেলায় কোনো আমাদের দলাদলি নাই। ঠিক কিনা বলেন? আল্লাহর বেলায় কোনো দলাদলি নাই। যে যেই দল করি, নবীর জন্য আল্লাহর জন্য অন্তরে জায়গা আছে না নাই? আমরা বিদ্যুৎ পাবো না, আন্দোলন করব না। বিদ্যুতের জন্য মুসলমান হারিকেন জ্বালায়া পড়ালেখা করব, আন্দোলন করব না। বাসস্থান পাবো না, রাস্তায় জীবন কাটায়া দেব, আন্দোলন করব না। খাবার পাবো না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আন্দোলন করব না। কিন্তু আমার মায়ার নবীকে নিয়ে যদি কটূক্তি করা হয়, আল্লাহ তাওহীদ নিয়ে যদি কথা বলা হয়, আমার বুকে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবীর ইজ্জত এই জমিনে হারাতে দিব না। বাংলাদেশ, এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের নাম পরিবর্তন হতে পারে, বাংলাদেশের সাইনবোর্ড বিলবোর্ড পরিবর্তন হতে পারে, বাংলার জমিনের প্রত্যেক মানুষের নাম পরিবর্তন হতে পারে, বাংলাদেশের সব আওয়ামী লীগওয়ালারা বিএনপি হইতে পারে, বিএনপিওয়ালারা আওয়ামী লীগ হইতে পারে, সব সম্ভব। তবে ইসলামের কোনো আইন পরিবর্তন হবে না। ঠিক কিনা জোরে বলেন? বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোরগুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায়ের রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক দেশে ইসলাম থাকবে।
ন্যাশনাল স্টেডিয়াম হতে পারে তাকজিং ডমের সিঙ্গে, ন্যাশনাল বার্ড দোয়েল বদলে হতে পারে কফু ফিঙ্গে, ন্যাশনাল পার্ক করা যেতে পারে কেন্দ্রীয় কারাগারকে, সেন্ট্রাল জেল করা হতে পারে ফ্যান্টাসি কিংডম পার্কে, আইন পাশ করে মাছের আড়ত হতে পারে সংসদটাও, যখন তখন যে কোনো পক্ষে যেতে পারে জনমতটাও, নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ, মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযোদ্ধা দ্বন্দ্ব, রাষ্ট্র চাইলে সময়ের কাঁটা হতে পারে আগ পিছু, সম্ভাবনার সাথে সে আমার হতে পারে সব কিছু, শুধু ইসলাম রবে চির উন্নত, কখনো হবে না নিচু। ঠিক কিনা জোরে বলেন? ইসলাম এ মাটির পরতে পরতে, জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দী। এই বীরদের মাটি, পীরদের ঘাটে, শহীদের বাংলায় জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নেস্ত নাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়। ঠিক কিনা জোরে বলেন? ইসলাম এ মাটির পরতে পরতে, জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে। সবকিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবে। ইসলাম নিয়ে কোনো কম্প্রোমাইজ, এই যা বলছে এগুলো সব পরিবর্তন হইতে পারে, যদিও অসম্ভব, যা এতক্ষণ বলছি সব পরিবর্তন হইতে পারে। একটা জিনিস তার স্বজায়গায় থাকবে 1450 বছর পর্যন্ত, হেরার আলো, হেরার জ্যোতি মহাগ্রন্থ আল কোরআন যেভাবে ছিল, আছে, থাকবে, কেউ পরিবর্তন করতে পারবে না। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করেন। যেমন মশায়া মশায়া দ্বীনের দাওয়াত নবী দিয়েছেন, নবী 27টা গাজওয়ায়, 27টা যুদ্ধে নবী আবার নিজেও যুদ্ধ করেছেন, নবী আমার কষ্ট করেছেন। ইসলাম এ পর্যন্ত রক্তের মাধ্যমে আসছে, কচুরিপানার মতো ভাসতে ভাসতে আসে নাই, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং যারা ইসলামকে নিয়ে চক্রান্ত করতে চায়, ইসলামকে মাটিতে মিশিয়ে দিতে চায়, ওরা মিশে যাবে, ইসলাম তার স্বজায়গায় থাকবে। আল্লাহ সঠিক বুঝ দান করেন। আমরা সর্ব অবস্থায় নবীজির সুন্নাহগুলো মানব, পরকালের কথা চিন্তা করে, ভয়ঙ্কর কিয়ামত কবরের কথা চিন্তা করে, মৃত্যুর কথা স্মরণ করে গুনাহ করব না, নবীর সুন্নাত মেনে চলব, কোরআন অনুযায়ী, ইসলাম অনুযায়ী জীবনটাকে চালাবো। আল্লাহ তৌফিক দান করেন।